নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি পিঠা বানিয়ে দেখাবো। তো আমি এখানে সবার প্রথমে পুরটা বানিয়ে নেব। তো আমি এখানে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যতটুকু নারকেল নিয়েছি ততটুকুই আমি গুড় নিয়েছি, ওই বাটির মাপেই নিয়েছি। এখন দুটো গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো দুধ। দুধটা দিলে গুড়টা ভালো করে গলে যাবে, সুন্দরভাবে মিশে যাবে। তো ওটাকে এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এলাচ গুঁড়োটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে, তাই দিলাম। তো আপনারা না থাকলে স্কিপ করতে পারেন, না দিলেও হবে। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে একটা প্লেটে নিয়ে নেব। তো একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো দেখুন সবটুকু নিয়ে নিয়েছি। নিয়ে এখন ওটাকে একটু এরকমভাবে ছড়িয়ে দেব যাতে ঠান্ডা হয়ে যায়। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর দিয়ে দেব জল। তো এখানে আমি 2 বাটির মতো জল দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। তো হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা স্বাদ মতো বুঝে দিতে হবে। তো এখন জলটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। তো জলটা ফুটে গেছে বন্ধুরা। এখন এখানে দিয়ে দেব 1 বাটি চালের গুঁড়ো। তো আমি 1 বাটি চালের গুঁড়ো দিয়েছি আর 2 বাটি জল দিয়েছি। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা জলের পরিমাণটা একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। 2 বাটির জায়গায় 1 বাটিও দিতে পারবেন। তো 2 বাটির জায়গায় 1 বাটি দিলে ওটা আরও একটু ড্রাই হবে, শুকনো শুকনো বেশি হবে। একটু বেশি করে ওটা মেখে নিতে হবে, একটু সময় বেশি লাগবে। তো দেখুন আমি ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নিয়েছি। তো ওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এখন নামিয়ে নিয়েছি। এখন একটু এরকমভাবে একটু ছড়িয়ে দেব যাতে ঠান্ডা হয়ে যায়। বেশি ঠান্ডা করা যাবে না বন্ধুরা, একটু হালকা ঠান্ডা করতে হবে। হালকা ঠান্ডা থাকতে থাকতে ওটাকে মেখে নিতে হবে। তো ওটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে এরকমভাবে হাত দিয়ে মেখে নেব। তো ওটাকে এরকমভাবে মেখে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন একটা ডোয়ের মতো আমি বানিয়ে নিয়েছি।
তো ওটা একটু এরকমই হবে, একটু স্মুথ হবে। তো হাতে একটু লেগে যাচ্ছিলো, তাই আমি একটু হাতে ঘি নিয়ে নিলাম। তো যদি আপনাদের হাতে লেগে যায় তাহলে একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। তো দেখুন কত সুন্দর মাখা হয়ে গেছে। তো দেখুন একদম সফট হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে ওটা। এখন আমি ওটাকে দু ভাগ করে নেব। তো এরকমভাবে হাতে নিয়ে ওটাকে গোল করে নেব। এখন ওটাকে আমি বেলে নেব। দেখুন দিয়ে দিলাম অল্প চালের গুঁড়ো, দিয়ে এখন ওটাকে দিয়ে আমি ওটাকে সুন্দর করে বেলে নেব। তো এখন ওটাকে হালকাভাবে একটু বেলতে হবে, এরকমভাবে খুব জোরে চাপ দেওয়া যাবে না। তো এরকমভাবে একটু হালকা হালকা করে চাপ দিয়ে একটা রুটির মতো বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটা রুটির মতো বানিয়ে নিয়েছি। তো রুটি থেকে একটু মোটাই রেখেছি আমি ওটাকে, খুব একটা বেশি কিন্তু পাতলা করিনি। এখন একটা গ্লাস দিয়ে ওটাকে এরকমভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কেটে যাচ্ছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো ওটাকে আমি কেটে নিয়েছি। তো এখানে চারটা হয়েছে, চারটা ছোট ছোট একদম লুচির মতো হয়েছে, ছোট ছোট পিস পিস করে 4 পিস হয়েছে। তো দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। তো ওটাকে আমি এখন মাঝখানে পুর দিয়ে দেব। যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা এরকমভাবে দিয়ে দেব। একটু সাইডে একটু এরকমভাবে জল লাগিয়ে দেব, তাহলে ওটা সুন্দরভাবে লেগে যাবে। তো এখন দুটো মুখ যে আছে সে দুটো মুখ আমি এরকমভাবে বন্ধ করে দেব। তো মুখগুলো আমি ভালো করে বন্ধ করে দিয়েছি বন্ধুরা। তো দেখুন খুব সুন্দর করে ওটাকে বন্ধ করে দিয়েছি।
এখন একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু ছেদ করে দেব, তাহলে দেখতে সুন্দর হবে আর খেতেও অপূর্ব লাগে বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে। তো আমরা তো ভাপা পুলি পিঠা খেয়ে থাকি, তো একটু বড় বড় করে থাকি, তো আজকে আমি একটু অন্যরকমভাবে করছি। তো আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে বন্ধুরা। দেখতে যেমন সুন্দর খেতেও সেরকমই ভালো লাগে। তো আমি ছেদ করে দিয়েছি, তো আমি ওটাকে একটা ডিজাইন করে দেব। তো আমরা অনেক রকমের ডিজাইন করে থাকি, তো আজকে আমি একটু অন্যরকম ডিজাইনটা করছি। দেখুন, তো এরকমভাবে করছি। আর একদম ছোটো ছোটো করে আমি বানাচ্ছি, খুব একটা বড় করছি না। তো ছোটো পিঠাটাই আমার ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার পিঠা বানানোটা আজকে কেমন হয়েছে। তো আমার একটা হয়ে গেছে, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, একটু পুর নিয়ে নিলাম, নিয়ে মাঝখানে দিয়ে দিলাম। এখন সাইডে একটু জল লাগিয়ে নেব এরকমভাবে। এখন মুখটাকে বন্ধ করে দেব। তো এরকমভাবে আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো মুখটাকে বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এখন চামচ দিয়ে ওটাকে এরকমভাবে ছিদ্র করে দেব। আস্তে আস্তে খুব হালকাভাবে করতে হবে। তো আমি ওটাকে এরকমভাবে ছিদ্র করে দিয়েছি, ফুটো ফুটো করে দিয়েছি কাঁটা চামচ দিয়ে। এখন ওটাকে এরকমভাবে একটা ডিজাইন করে দেব। তো এরকমভাবে পিঠাটা বানালে খেতেও ভালো লাগে বন্ধুরা। তো যাকে একবার বানিয়ে খাওয়াবেন আবার চাইবে যে এতটাই ভালো লাগে খেতে, একদম সফট হয়, খুব নরম তুলতুলে হয়, খেতে খুবই ভালো লাগে। তো ঠান্ডা হয়ে গেলেও ওটা শক্ত হয় না, একদম নরম থাকে, খেতে খুব ভালো লাগে। তো এখানে একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, তো একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠাগুলো এক এক করে সবগুলো রেখে দেব।
তো সবগুলো একসাথে জায়গা হবে না, তো আমি কিছু করে নেব আর কিছু পরে করব। তো যেটুকু জায়গা হয়েছে আমি এখন একটা এখানে চুলায় পাত্র বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। তো এখন এই যে পিঠার প্লেটটা ওটা রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ওটাকে আমি 10 মিনিটের মতো স্টিম করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর ভাপা হয়ে গেছে এগুলো। এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমি সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন একদম সফট লাগছে, একদম নরম তুলতুলে হচ্ছে। মানে যাকে দিবেন সে আবার বলবে যে আবার খাবো, এতটাই ভালো লাগে খেতে। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা। তো এরকমভাবে বানালে ছোটো থেকে বড় সবার খুব পছন্দ হবে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। তো